আজকের ব্রেকিং নিউজ, ৮ মাসের অন্তঃসত্ত্বা স্ত্রীকে খুন স্বামীর, রক্তাক্ত অবস্থায় শোয়ার ঘর থেকে উদ্ধার দেহ। মৃতের মাথার পিছনে রয়েছে ক্ষতচিহ্ন। বিছানার নিচে রক্তাক্ত দেহের উপর কাপড় ঢাকা দিয়ে পলায়ন স্বামী। বাড়িতে একাই থাকতেন স্বামী ও স্ত্রী। আজকের এক্সক্লুসিভ খবর, গর্ভবতী স্ত্রীকে মেরে পালালো স্বামী। রক্তাক্ত অবস্থায় সারা রাত ঘরের মেঝেতেই পড়ে রইল স্ত্রীর দেহ। সকালে প্রতিবেশীরাই প্রথম দেখলেন মৃতদেহ। এই মুহূর্তে বিগ ব্রেকিং নিউজ, ২২ বছরের সার্জিনা খাতুনের দেহ উদ্ধার করেছে পুলিশ। সার্জিনার দেহ পাঠানো হয় ময়না তদন্তের জন্য। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক টাকাও কামাই ছিল না সার্জিনার বরের, উল্টে শ্বশুর বাড়ির টাকায় চলতো মাদক সেবন। চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থানার বিপ্রডাঙ্গি এলাকার গর্ভবতী স্ত্রীকে মার্ডার। সার্জিনার এক আত্মীয়ের দাবি, বাংলাদেশের যুবকের সঙ্গে দেখাশোনা করে বিয়ে দিয়েছিলেন সার্জিনার মা, কিন্তু বিয়ের পর থেকেই শ্বশুর বাড়িতে ঘর জামাই হিসেবে থাকতো সার্জিনার বর। মেয়েকে বিপ্রডাঙ্গি এলাকায় বাড়িতে বরের সঙ্গে থাকতে দিয়ে নিজে দিল্লিতে থাকতেন সার্জিনার মা। আর কি কি জানালেন সার্জিনার এক সম্পর্কে ভাই, দেখব।
নাম সৈফুল্লাহ শেখ।
কি ঘটেছে ঘটনাটা আজকে?
ঘটনা ওই যে মার্ডার হয়েছে বিগড়াঙ্গিতে একটা, আমার মাসির মেয়ে হবে।
কি নাম তার?
নাম সারজেনা খাতুন, বয়স 22 বছর।
বয়স কত? কি করে ঘটনাটা ঘটলো?
ঘটনা রাতের বেলায় মার্ডার করে চলে গেছে, বাকি তো বলতে পারছি না।
কে?
ওর স্বামী,
কি নাম?
কি নাম তার?
নাম তো তার বলতে পারছি না, নাম বলতে হবে, স্বামীর নাম জানি না।
স্বামীর নাম জানেন না?
আচ্ছা
যিনি মারা গেছেন তার নাম?
তার নাম সারজেনা খাতুন।
আচ্ছা, ও কি অন্তঃসত্ত্বা অবস্থায় ছিল?
হ্যাঁ, মার্ডার করা পড়ে ছিল ওখানে বিছানায়, বিছানার নিচে রাখা ছিল, ওখানে একটা কাপড় ঝাঁকা দিয়েছিল মাথায় মারা করে।
কিভাবে জানতে পারলে যে তিনি মারা গেছেন?
ওখানে গিয়েছিলাম, ওখানে একটা ছেলে বললো আমাকে কি আমি এখানে 8টা 8:30 অবধি গেলে আসলাম এখানে। তারপরে আমি তালা ফাটিয়ে দেখছি যে এখানে একটা লাশ পড়া আছে। তো ওখান থেকে লোক বললো কি দেখো কি হয়েছে। তারপরে কাপড়টা সরাই দেখছি কি মারা গেছে, মাথায় আঘাত করছে, রক্তগুলো ওখানে পড়া আছে। এরকমই সমস্যা একটা,
তাদের মধ্যে কি পারিবারিক বিবাদ বা অন্য কোনো সমস্যা ছিল?
অন্য কোনো সমস্যা ছিল না। তো আগে তো আমি তো বাইরে, আমি বলতে পারছি না তো ওগুলা। তো আমি গেলাম, তারপরে বুঝতে পারছি এখানে এরকম সমস্যা।
কি দিয়ে মেরেছে বুঝতে পেরেছেন?
মাথায় আঘাত করছে, এখন তো বলা যাচ্ছে না কি দিয়ে মারছে, ওগুলা দেখতে হবে ওখানে ঘরে। তো এখন হাত বাঁধা ছিল না, তো দেখতে হবে ওখানে যায়।
হাত কি বাঁধা ছিল?
এখানে এখন তো ঘরটা তালা মারা আছে, তালা খুলতে হবে, দেখতে হবে কি দিয়ে মারছে। এখন তো মাথায় আঘাত করা আছে বাস।
ছেলের বাড়ি কোথায়? যে ছেলে,
ছেলের বাড়ি তো বলো, লোকগুলো ওখানকার বলছে যে কি ছেলে বাংলাদেশের।
আচ্ছা,
তো যখন ওখানে আসছিল না, তো ওখান থেকে আমার খালা বলছিল কি আমি দিয়ে দিব। তো আমার খালা ওদের সাথে বিয়ে হয়ে গেছিলো। তো ওখানে আমার খালা চলে গেলো দিল্লিতে। তারপরে ওখানে দুই স্বামী স্ত্রী বাড়িতে ছিল, কেউ নাই।
বিয়ে কতদিন হয়েছে?
বিয়ের লগভগ মনে হয় 1.5 বছর হলো, 1 বছরের অবধি।
প্রেম করে বিয়ে হয়েছে?
হ্যাঁ,
লাভ ম্যারেজ করে বিয়ে হয়েছে?
লাভ ম্যারেজ করে না, এমনি বিয়ে হয়েছিল।
দেখাশোনা করে বিয়ে হয়েছে?
হ্যাঁ, দেখাশোনা করে বিয়ে হয়েছে, সমন ঠিক করে তারপরে বিয়ে হয়ে তারপরে ওখানে ছিল।
যিনি খুন করেছেন তিনি এখন কোথায়?
তিনি এখন পালিয়ে গেছে মার্ডার করে, তো এখন তো পাওয়া যাবে না কোথায় আছে না আছে। তদন্ত কর আমরা চাইছি যে ওকে এখনো ঢুকতে হবে, কোথায় আছে বার করতে হবে, তারপরে করতে হবে কি হবে না হবে।
কি চাইছেন বর্তমানে আপনারা?
আপনাদের এরকম কেন মনে হচ্ছে যে উনি মেরেছে বা উনি মেরে পালিয়ে গেছে?
এটা তো আর বলতে পারবো না, আগে তো জানতে হবে জিনিসটা কি কি হয়েছিল না হয়েছিল, কিভাবে মারছে কেন মারছে, এই জিনিসটা তো।
আপনার কি হয় যে মারা গেছে?
যে মারা গেছে আমার মাসির মেয়ে, আমার বোন হবে।
মেয়ে হয়, তা আপনার বোন হবে।
হ্যাঁ,
আপনার বোন কি কোনোদিন আপনাকে এই সমস্যার কথা জানিয়েছিল যে তাদের মধ্যে কোনো
না না, এগুলো কোনো জানায় না আমাকে, না না না।
সমস্যার কথা জানায়নি আপনাকে? তো আজকে মানে কি ঘটনাটা কি ঘটেছিল আজকে?
আজকে আমি এগুলো জানি না। আমি যখন গেলাম এখান থেকে বাড়ি থেকে 8টা অবধি, দেখি যে ওখানে প্রচুর লোক। তারপরে ঘর তো খোলা ছিল, তখনই খুলে দিয়েছিল ঘরটা। আমি দেখছি যে পড়ে আছে, মাথায় আঘাত করলাম, মাথায় আঘাত হয়েছে, নিচে পড়ে আছে লাশটা। আমি দেখলাম, দেখে বার করে বাইরে আসলাম, দেখছি ওখানে পুলিশ দাঁড়িয়ে আছে। তারপরে আমি বাইরে এসে দাঁড়ালাম।
ঘটনাটা কখনকার এটা?
ঘটনা হয়েছে 8টা, 8:30, 9টা অবধি।
তারপর প্রাথমিকভাবে জানার পর কি করলেন আপনার বাড়ির লোকেরা?
বাড়ির লোক তো কিছু করে না এখনও, পুলিশ গিয়েছিল ওখানে, লাশটা এখন হসপিটাল নিয়ে আসলো এখন। তারপরে এখন আমি দিনটা যাবে, তারপরে বলা যাবে কী হবে না হবে।
কি চাইছেন এখন? এই যে
এখন চাইছি আমরা যে ওদের শাস্তি হোক, কি ওকে ধরে বার করতে হবে, কোথায় আছে না আছে ধরতে হবে।
ঠিক আছে।
পরিকল্পিত মার্ডার নাকি নিছকই নেশার ঘোরে হত্যা, চারিদিকে উঠছে এরকম একাধিক প্রশ্ন। ময়নাতদন্তের রিপোর্ট কি বলছে, বিচার পাবে কি সারজিনা খাতুন? জানতে চোখ রাখুন পশ্চিমবঙ্গ সংবাদে। রায়গঞ্জ থেকে শামীম আক্তারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
আপনার কি অনেক দিনের স্বপ্ন একটা নতুন স্কুটি কেনার, কিন্তু দাম শুনেই পিছিয়ে যাচ্ছেন আর পেট্রোলের খরচে মাথায় হাত? তাহলে আপনার জন্য দারুণ খবর। রায়গঞ্জ শহরের বিন্দোলে উদ্বোধন হয়েছে ভূমি ড্রাইভ ইলেকট্রিক স্কুটি কোম্পানির নতুন শোরুম নবাব এন্টারপ্রাইজ। এখানকার স্কুটিগুলি একবার চার্জে চলবে ঘন্টার পর ঘন্টা, তাও একদম কম খরচে। এখানে এতটা সস্তায় আপনি স্কুটি কিনতে পারবেন যা বাজারের অন্য কোনো দোকান দিতে পারবে না। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন নবাব এন্টারপ্রাইজে। এখনই যোগাযোগ করুন 7404997786 এই নাম্বারে। ঠিকানাটা মনে রাখবেন, বিন্দোল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।